এটা নাই ছিল।
অমিত সরেন একবার মঞ্চে আসবে।
চলে গেল
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা শুরু হলো।
প্রথম রাউন্ডের দ্বিতীয় তৃতীয় খেলা। আলু।
দাদাভাই একাদশ জৌগ্রামের হয়ে যারা খেলছে নামগুলো বলে দিচ্ছি। সন্টু গোলকিপার রয়েছে, রাহুল রয়েছে, রয়েছে পবন, সুমন, সুবল, মুসা এবং গান্ডু। এটা ফুল টিম রয়েছে। এবং অপরদিকে এমটিএস প্রাইভেট লিমিটেড, সবুজ জার্সিতে যারা রয়েছে M T S private limited, goalkeeper Naba goalkeeper রয়েছে, বিশ্ব স্টপার সুরেশ, সৌরভ, ঈশান বাগ, মরিস রয়েছে আর উজ্জ্বল হালদার। এর থেকেও আরো জুম করবো, জুমটা বেশি করলে হাতটা নড়াচড়া বেশি হয়। এর থেকেও কি জুম করতে হবে? এখন কি ঠিক আছে? সুরেশ, সুরেশ থেকে অফসাইড, ওখানে দুজন অফসাইডের কবলে। মুসা থেকে ব্যাক টু পবন, আবারও ওখানে সন্তু গোলকিপার। খেলা চলাকালীন দর্শক সংখ্যাটা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে ভিড়। আবারও বিকেলের দিকে আরো ভিড় হবে, অর্থাৎ যখন সেমিফাইনাল ম্যাচগুলো হবে তখন আরো ভিড় হবে। এদিকটাও অনেক দর্শক মাঠের দিকে অনেক দর্শক,
ওপাতেকে বল দে।
অনেক দর্শক দাঁড়িয়ে আছে, তারাও বলছে আমাদের। তবে এই খেলায় আপাতত দুই দলই একটা করে বিদেশি প্লেয়ার রয়েছে। একদিকে মরিস রয়েছে টিএমটি প্রাইভেট লিমিটেডের, এবং অপরদিকে দাদাভাই একাদশের মুসা রয়েছে, মুসা জার্সি নাম্বার সেভেন। রাহুলের উদ্দেশ্যে বল, তবে সুরেশ লং থ্রো, রাহুল থেকে সুবলের পায়ে বল, সুবল। ও প্রথমে জুম ছিল না, আচ্ছা আচ্ছা, তবে আমি ঠিক টাইমে ঠিক জুম করে দেবো, কেননা শুরুটা হয়তো জুম করছি না, কাছে থাকছি তো। মাংস ভাই হাই, মানে গান্ডু থেকে সুমনের পায়ে বল, সুমন সুবলের যুগলবন্দি দাদা ভাই একাদশ জৌগ্রামের থেকে আমরা দেখতে পাবো কিন্তু।
আবারও সুমন থেকে গান্ডু, গান্ডুর বাড়ানো বল রাহুল এই মুহূর্তে, বল খেলে চলে যাবে। রাহুল থেকে ব্যাক টু নব, ওখানে নবর কাছে বল, তবে রাহুলের শটটা দুর্বল শট ছিল। কাজল মালিক একদিনের খেলা, হ্যাঁ একদিনেরই খেলা, আটটা টিমের। এখানে প্রতি বছর একই ডেটে খেলা হয়, প্রতি বছর একই ডেটে, অর্থাৎ উনিশে অঘ্রাণ। বাংলার ডেটটা হচ্ছে উনিশে অঘ্রাণ, তবে ইংরেজির যে কোনো ডেট পড়তে পারে, তবে উনিশে অঘ্রাণটা হচ্ছে তোমার এখানে প্রথম রাউন্ডের এটা চলছে তোমার তৃতীয় খেলা, তৃতীয় খেলা। হ্যাঁ, গোল যদি একদিকে হয় তাহলে খেলাটা জমে যাবে নিমাচন্দ্র। রাহুল থেকে অপরদিকে পবনকে খেলে নিচ্ছে, পবনের পায়ে বল, পবন থেকে ব্যাক টু সন্তু গোলকিপার। না, এখানে গণেশ খেলতে আসেনি, এখানে গণেশ আসেনি, গণেশ, তারক, তারপরে বাসু, এরা কেউ নেই। রাহুল, রাহুলের পাসটা ঠিক হলো না তুষার উদ্দেশ্যে। শ্রীকান্ত, শ্রীকান্ত এসছে, খেলার মাঠে এসছে, তবে দাদাভাই একাদশের হয়ে ড্রেস আপ করেছে, রিজার্ভ বেঞ্চে রয়েছে শ্রীকান্ত, রিজার্ভে রয়েছে, রিজার্ভে। নব গোলকিপার, অর্থাৎ গুরাপের মেসি যাকে বলা হয় এই মুহূর্তে, তাকে আপাতত প্রয়োজনে ব্যবহার করবে। এখন আপাতত এই মুহূর্তে মাঠে প্রবেশ করায়নি, বিদেশি প্লেয়ার নিয়ে এসছে, যার কারণে। হ্যাঁ, মরিস, মরিস, মরিস থেকে সৌরভ। এটা প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা চলছে। রাজেশ, রাজেশ্বর বাড়ি, উজ্জ্বল হাওলাদার।
Public is are very crying. No entertainment. This is a bad ground.
আবারও ট্রেন ঢুকছে, মানেই এই ট্রেন থেকে আবারও দর্শক কিছু আসবে।
কোথায়?
আগের খেলাটায় প্রবীররা হেরে গেছে, জয়লাভ করেছে তোমার অপরদিকে জিএমআরসি।
ওই।
ট্রাইবেকারের মাধ্যমে জিএমআরসি জয়লাভ করেছে, প্রবীররা হেরে গেছে। শট, গোল হলো, সুমন গোলটা করলো, তবে তবে যে গোল করেছে সে নিজেও বুঝতে পারেনি যে গোল হবে, ঠিক আছে। সুমন কিন্তু ভাবতে পারেনি এরম ভাবে গোল করবে। শট, ওখানে সুরেশের, ওখানে আবার সুবল, সুবল
দুটো টিমই ভালো আছে, আরো ভালো। সুমন বলাই, বলাই সুবল।
ভালো তো তাহলে।
জয় রয়, সমীর সমীর প্রথম খেলায় জয়লাভ করেছে। সমীর তো প্রথম ম্যাচটা খেলেছিল, তবে ওরা জয়লাভ করেছে, সেমিফাইনালে অর্থাৎ পৌঁছে গেছে। সেকেন্ড খেলায় জয়লাভ করলো জিএমআরসি, তারাও কিন্তু সেমিফাইনালে পৌঁছে গেছে। তবে এই খেলা থেকে যারা জয়লাভ করবে তারাও কিন্তু সেমিফাইনালের জন্য পৌঁছে যাবে। এবং চতুর্থ খেলাটা খেলবে জিতেন মুর্মুরা। অপেক্ষায় অনেক দর্শক রয়েছে কিন্তু তার খেলা দেখার জন্য। আবার পবন এই মুহূর্তে সন্টুকে ব্যাক পাস, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে দাদা ভাই একাদশ জৌগ্রাম। তুফান নাগদ, রাজু সর্দার নাগো যায়নি, দেবানন্দপুর যায়নি। সুরেশ থেকে বিশ্ব হয়ে ব্যাক টু নব গোলকিপার বাবুরাম কিসকু। হ্যাঁ, এটা মশাগ্রাম স্টেশন মাঠে হচ্ছে, মশাগ্রাম স্টেশন মাঠে। উপরে ভাসানো বল এই মুহূর্তে রাহুল ওখানে হেড করে। সুমনের করা গোলে আপাতত এগিয়ে রয়েছে জৌগ্রাম দাদা ভাই একাদশ। এই মুহূর্তে মরিস, মরিস থেকে কিষান বাগ, কিষান বাগ থেকে রাহুল, আবার মুসা থেকে ব্যাক টু পবন ছিল, পবন ক্লিয়ার করেছে। আবারও সুরেশ, সুরেশ থেকে মরিস, মরিস বল কাটিয়ে চলেছে, তবে আবারও অপরদিকে সুবলের উদ্দেশ্যে বল ওখানে বিদে না ওখানে ছিল বিশ্ব উজ্জ্বলের হেড। এই মুহূর্তে কিষান বাগ, কিষান শট নিয়েছিল,
ওইখান থেকে গোল দিবি রে, গোল কি অব্দি দাঁড়িয়ে আছে?
না না জিকে সুশান্ত, হাফ টাইম হয়নি। প্রাইজ মানি এখানে রয়েছে, প্রথম পুরস্কার বিয়াল্লিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে চৌত্রিশ হাজার টাকা। তবে আটটা টিমের খেলা, আটটা টিমের খেলা এটা আজকেই শেষ। দর্শক সংখ্যাটা এই মুহূর্তে দেখতে পাচ্ছ, আরো অনেক দর্শক আসবে, দেখতে না পাওয়ার জন্য দর্শকরা এই লাইনে কিন্তু উঠে পড়েছে।
গো গো।
রাহুল, এই খেলাটা হচ্ছে মশাগ্রাম স্টেশন মাঠে হচ্ছে। শিবশঙ্কর একাদশ না, শিবশঙ্কর একাদশ নয়, অমিত রয় কালকে খেলবে শিবশঙ্কর একাদশ মহেশাপুর মাঠে। কালকে ওই মাঠে খেলা রয়েছে, তবে কালকে ওখানে খেলবে।
মাঠে আজকেও খেলা হচ্ছে, তবে কালকেও খেলা রয়েছে ওখানে। সুরেশের পায়ে বল, সুরেশ থেকে উঁচু করে ভাসানো বল সরাসরি সন্তু গোলকিপার, তবে অফসাইড রয়েছে ওখানে। ঈশান বাগ অফসাইডের কবলে। খেলা চলছে টিএমটি প্রাইভেট লিমিটেড ভার্সেস অপরদিকে রয়েছে জৌগ্রাম দাদাভাই একাদশ।
এই তো না না এখানে আছি রেল লাইনের দিকে দাদা।
আগের খেলা দু নম্বর খেলাটা হেরে গেল।
আমরা খেলা দেখা ভালো টিমের সাথে খেলা খেলাচ্ছে না, আমরা খেলা দেখছি।
রাহুলরা রয়েছে তোমার সন্তু গোলকিপার, সুমন, সুবল, তারপরে মুসা রয়েছে, পবন রয়েছে এবং গাড়ি। বিদেশি প্লেয়ার একটা করে রয়েছে, দুই দলই একটা করে বিদেশি। মশাগ্রাম স্টেশন মাঠে হচ্ছে এটা খেলাটা। কার্তিক হেমব্রম, দেবনাথ হেমব্রম না গো, সাগেনরা নেই। সাগেনরা আজকে দেবনাথ মোড়ে খেলছে ওখানে। প্রথম খেলা হয়তো জিতেছে, অনেক সবাই কমেন্ট করছে। এটা আটটা টিমের খেলা আজকে, আটটা টিমের খেলা এটা। আবারও অফসাইড, সাম্বা বাঁকুড়া খেলতে গেছে, এটাও কমেন্ট করে বলতে হবে। অবশ্যই এসো মাঠে, জিতে এর পরের খেলাটা খেলবে। সীমন্ত সরেন, রাহুল রয়েছে ওখানে, সৌরভ কিন্তু মিস করলেন। এক শূন্যর ব্যবধান রয়েছে। হৃদয় রয়েছে, হৃদয় রয়েছে ওই এখন আপাতত বেশ করেনি, যারা জিজ্ঞেস করছিলে হৃদয়ের কথা। তবে স্কোর লাইন এখনো পর্যন্ত এক শূন্য অবস্থায়। সেকেন্ড হাফের খেলা শুরু হলো। সবুজ সাদা জার্সিতে রয়েছে তোমার টিএমটি প্রাইভেট লিমিটেড এবং অপরদিকে ব্লু লাল জার্সিতে দাদাভাই একাদশ জৌগ্রাম। মুসা, মুসা থেকে সুমন, তবে ওখানে সৌরভের কাছে বল চলে গেছে। সৌরভ থেকে মার্তালরা হেরে গেছে। এই মুহূর্তে রাহুল থেকে সুমন, সুমনের করা গোলে আপাতত এগিয়ে কিন্তু দাদাভাই একাদশ জৌগ্রাম। সুবল থেকে আবারও সুমনকে খেলার চেষ্টা। সুমন সুবলের যুগলবন্দি কিন্তু একটা আলাদা লেভেলের রয়েছে। আবারও মরিস, মরিস আক্রমণে টিএমটি ডট, তবে কর্নার কিক যায়নি। ওখান থেকে বলছিল, তবে আমি বললাম যে না গো দাদা খেলা আছে, যার জন্য যাইনি।
প্রথম রাউন্ডের তৃতীয় খেলা চলছে। এই খেলাটা শেষ হলে তারপরে চতুর্থ খেলা শুরু হবে। তবে এই খেলা থেকে কোন দল সেমিফাইনালে যেতে পারে সেটা এখন দেখার। বিদেশি প্লেয়ার রয়েছে মরিস এবং Musa, M for Morris, M for Musa. Santu goalkeeper বল বসিয়ে নিয়েছে, উঁচু করে ভাসানো বল। এই মুহূর্তে সুমন হেড, সুরেশ বল পেয়েছে। সুরেশ থেকে অপরদিকে সৌরভ, তবে বল কি পাবে? বল দখলের লড়াই দুই বন্ধু রাহুল এবং সৌরভ, একই টিমে ম্যাক্সিমাম জায়গায় খেলে। আজকে আপাতত ভিন্ন দলে। টাচটা কিন্তু হয়েছিল, তবে ওখানে কিষান বাগ স্লিপ খেয়ে পড়ে গেছিল, যার কারণে কিন্তু আক্রমণটা হলো না। রাহুল, রাহুল থেকে গান্ডুকে খেলার চেষ্টা করেছিল, গান্ডু কিন্তু জায়গা নিতে পারে না। আবার গান্ডু থেকে সুবল, সুবল থেকে ব্যাক টু পবন, পবনের বাড়ানো বল, লং বল, ওখানে সুমন রয়েছে, তবে ওখানে গোলকিপার বেরিয়ে এসে আপাতত ক্লিয়ার করেছে। মরিস থেকে সৌরভ।
কাজ দেখেছো, কুইক পাস দিচ্ছে একবার।
খেলাটা হচ্ছে মশাগ্রাম স্টেশন
রেল লাইনটা দেখে পারাপার করবেন।
গাঁড় মারা যাচ্ছে।
দর্শকদের বলছি, রেল লাইনটা দেখে পারাপার করবেন।
আজকে তুই জিতলি পড়া আমি তিন হাজার টাকা আমরা দেবো। হ্যাঁ
মরিস, মরিস ভার্সেস মুসা লড়াই। এই মুহূর্তে বিশ্ব, বিশ্বর বাড়ানো বল, পবন আবারও ক্লিয়ার হলো। গোল তো হয়েছে, সুমন একাদশ বর্ধমান গোল হয়েছে, ফার্স্ট হাফেই গোলটা হয়েছে, তবে আবারও স্লিপ খেয়ে পড়ে গেল। মাঠটা দেখো তো নরম গিয়া, স্লিপ সারক কানা
হ্যাঁ,
আর নরম গিয়া কানা সাকা অচক সারক কানা। সমস্যা হয়তো এবার স্টেশন বেস মাঠ তো যে খুশি ব্যবহার করবে।
মুসা। ও।
আবারও সুমন, সুবল ওখানে, সুবল মুসা শট নিল, বাঁ পায়ে শট নিল।
এক্ষেত্রে
আমাদের প্রশাসনের লোক আছে, ওনাদের সাথে একটু সহযোগিতা করবেন।
দেখা যাক আর কেউ গোল করতে পারে কিনা। সুমন একাদশ সরাসরি নব গোলকিপার, নব থেকে লং বল সৌরভের উদ্দেশ্যে। সৌরভ দেখা যাক কি করে। সৌরভ উঁচু করে ভাসানো বল এই মুহূর্তে কিষান বাগ, কিষান দেখা যাক কি করে। ওখানে পবনের সাথে বল দখলের লড়াই,
বাপকে করে খানে ঘুরে ভোগা খেলা দেখতে একটা।
আবার উজ্জ্বল বল পায়নি। সুবল থেকে সুমন, সুমন আক্রমণে, সুমন দেখা যাক কি করে।
গো গো যা যা ওকে ছেড়ে।
সুমন একটা ছোট্ট টাচ খেলেছিল, তবে টাচটা ঠিক হয়নি।
জুনিয়র পারে না রে।
সুরেশ থেকে আবারও পবন, আপাতত ক্লিয়ার। কিষান বাগ, কিষান বাগ দেখা যাক কি করে ওখানে। তবে তবে দেখা যাক পিএমটি প্রাইভেট লিমিটেড তারা গোল পরিশোধ করে কি সমতায় ফিরবে। তবে যোগরাম দাদাভাই যেভাবে ফুটবলটা খেলছে, আশা করি গোল। মান্ডি সজল প্রাইজ মানি রয়েছে বিয়াল্লিশ হাজার এবং চৌত্রিশ হাজার, আটটা টিমের খেলা। তবে ফাউল হয়েছে ওখানে, সুরেশ ফাউলটা করে সুমনকে। দর্শক কুলাচ্ছে না
ক্রীড়াঙ্গনের মতো দশ লাখ দর্শক আছে।
একদম, তার থেকে বেশি তো কম নয়।
এটা অফসাইডই হয়, ও অত দূর গেলে অফসাইড হবে না। কি আমাদের পড়াশোনা করা
বিমল হেমব্রম, খাওয়া এখন কি বলবো বলো, খাওয়াটা খেলাগুলো যেভাবে হচ্ছে ভালো ভালো টিম, যার কারণে এখন আপাতত খাওয়া দাওয়া বন্ধ।
তুমি তো নবে ফোন চালাও না ইয়া।
অতনু হাসদা, কালকে এখানে খেলা হবে না, কালকে আজকে এই শেষ, এখানে আজকেই ফাইনাল হবে। আটটা টিমের খেলা তো আজকেই শেষ। এটা আটটা টিমের খেলা হয় একদিনই, অর্থাৎ ডেটটা মনে রাখবে উনিশে অঘ্রাণ, উনিশে অঘ্রাণ সেম ডেট।
ᱟᱨ ᱵᱷᱤᱛᱨᱤ ᱵᱚᱞᱚ ᱟᱠᱟᱱᱟ ᱥᱮ ᱛᱮᱭᱟ ᱦᱮᱡ ᱮᱱᱟ ᱟᱢᱤ ᱯᱚᱨᱛᱷᱚᱢ ᱠᱷᱚᱱ ᱧᱮᱞ ᱫᱟᱹᱧ
কোনো ইংরেজির যে কোনো ডেট পড়তে পারে, তবে বাংলার ডেট হচ্ছে উনিশে অঘ্রাণ, অঘ্রাণ মাসের উনিশ তারিখ এই মাঠে খেলা হবে আটটা টিম।
ᱢᱟ ᱚ ᱚᱲᱟᱜ ᱠᱷᱚᱱ ᱜᱮᱢ ᱯᱷᱳᱱ ᱫᱟ? ᱟᱪᱪᱷᱟ
সুবল থেকে মুসা, মুসা দেখা যাক কি
এ পেয়ে গেল ডান।
এই যা
করে, মুসা এক্ষেত্রেও বাইরে।
ঘুরে মারতে
আবারও ওখানে নব গোলকিপার, উঁচু করে ভাসানো বল। নবকে একবার পরাস্ত হয়ে হতে হয়েছে সেই সুমনের করা গোলে। সুমন কিন্তু সেই যে গোলটা করেছে সেই গোলটা নিজেও ভাবতে পারেনি, তবে গোল হবে। এলোমেলো টাচে আপাতত বলটা হয়ে গেছে। এই মুহূর্তে আপাতত বল বাইরে চলে গেল, গোল কিক আবার। এক তিন দুই চার
আরামবাগের দিকে তালপুরের
তারকেশ্বর তারকেশ্বর তারকেশ্বর
বলতে পারছি না ওটা এক তিন না দুই চার।
তারকেশ্বর, হ্যাঁ ওখানে বললো।
ফিক্সার আমার কাছে নেই গো। হ্যাঁ গো, তেরো চোদ্দ কি বলবো, তেরো চোদ্দ এরকমই।
চশমা লাগেনি, ভাগ্য ভালো।
তেরো চোদ্দ তোমার সব কি বলবো, একই ডেটে সব জায়গায় খেলা হয়ে গেছে আবার।
দেখ বল দিচ্ছে কত সুন্দর। নাইজেরিয়ানটার কোনো ইয়ে নেই, ভুল নেই। ওই হ্যাঁ খোঁচা মেরে বাইরে বার করে ভাজা কেন
হ্যাঁ কাজী, কালকে শিবশঙ্কর একাদশ রয়েছে তো ওখানে।
যাচ্ছে, আমাকে যেন টাইব্রেকার না দেখতে হয়।
সব এক ডেটে খেলা হয়ে গেলে এটাই সমস্যা হয়, তাহলে আর কোনো জায়গায় যাওয়া যায় না। যে কোনো এক জায়গায় আমাকে করতে হবে, আপাতত সব জায়গায় কি করে যাবো বলো। আবারও নব গোলকিপার বেরিয়ে এসে ক্লিয়ার করার চেষ্টা, মুসা শট,
না মার কোথায় যা। এ রে বাংলা কি গেছে রে,
মুসা অসাধারণ শট নিয়ে
ভলিও সেই আছে রে।
দুই শূন্য হয়ে গেল। আউটসুইং শট ছিল, এক্ষেত্রে গোল করে গেল কিন্তু মুসা।
দেখে নিয়েছে ফাঁকা, গোলিং এ নেই, তুলে দিল উপর দিয়ে ব্যাস।
অসাধারণ ফিনিশ হয়েছে কিন্তু মুসার শটটা, অসাধারণ ফিনিশ।
না
এক্ষেত্রে জৌগ্রাম দাদা ভাই একাদশ এগিয়ে গেল কিন্তু দুই শূন্যর ব্যবধানে মুসা এবং সুমনের করা গোল।
এটা তো এটা গোল মানে ধরার মধ্যে পড়ে না, খেয়ে গেল ইচ্ছাকৃত ভাবে।
আবারও মরিস, মরিস থেকে আবারও মুসা বল পেয়ে গেছে। মুসা থেকে সুমনকে বাড়িয়েছে, সুমন দেখা যাক কি করেন। ওখানে বিশ্বর কাছে ধরা পড়ে গেল কিন্তু। হ্যাঁ, খুব ভালো গোল হলো কিন্তু,
ওর দাঁড়িয়ে আছে লাইনে তিনজন।
তো ঠিক মতো খেলা দেখতে পাচ্ছেন না। মুর্মু হিরো, এটা হচ্ছে মশাগ্রাম স্টেশন মাঠে হচ্ছে। আবারও ওখানে অফসাইড সুবল, তবে দুই শূন্য হয়ে গেছে এই মুহূর্তে। টিএমটি প্রাইভেট লিমিটেড তারা সমতায় ফিরতে পারবে কি? আশা করি আর হবে না। আবারও ওখানে কিষান বাগ বল নিয়ে, ছোট্ট গোলকিপার বল ভাসিয়েছে উঁচু করে। মুসার যে গোলটা হলো অসাধারণ গোল, তবে এরকম ভাবেই আপাতত চেষ্টা চালাচ্ছিল গোল করার। রাহুল থেকে এই মুহূর্তে আবার সুবল, সুবল থেকে রাহুল, মুসা, সুমন, আবারও গান্ডু, গান্ডু থেকে মুসা, বল দখলের লড়াই উজ্জ্বল হাওলাদার সাথে। ওখানে মরিস, মরিস থেকে সুদেশ, উঁচু করে ভাসানো বল। এই মুহূর্তে আপাতত পবন।
তখনই দৌড়ায়।
বলতে বলতে খেলা ফুল টাইম, অর্থাৎ জয়লাভ করলো দাদা ভাই একাদশ।
প্রথম রাউন্ডের।